সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। Welcome to my channel Seba medical center. Seba medical সেন্টারে আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিও তাদের জন্য যারা দীর্ঘদিন যাবৎ অ্যাজমা, অ্যালার্জি, শ্বাসকষ্ট সহ ফুসফুসের বিভিন্ন সমস্যায় ভুগছেন, অর্থাৎ শ্বাসতন্ত্রের বিভিন্ন সমস্যা নিয়ে ভুগছেন, ভিডিওটি মূলত তাদের জন্য। আজকের ভিডিওর আলোচ্য বিষয় রাজশাহী সেরা দশজন বক্ষব্যাধি চিকিৎসকের নাম, তাদের চেম্বারের ঠিকানা এবং রোগী দেখার সময় সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকছে আজকের ভিডিওতে। চলুন যাওয়া যাক আজকের ভিডিওর মূল অংশে। অধ্যাপক doctor Samir Majumdar, M B B S, M D বক্ষব্যাধি, বক্ষব্যাধি বিশেষজ্ঞ, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, অবসরপ্রাপ্ত, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল, রাজশাহী। স্যারের চেম্বারের ঠিকানা popular diagnostic centre limited, Rajshahi, ভবন এক। রোগী দেখার সময় শনি থেকে বৃহস্পতি বিকাল পাঁচটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত স্যার নিয়মিত রোগী দেখে থাকেন। এছাড়াও তিনি বারেন্দ্র মেডিকেল কলেজ হাসপাতালে সকাল নয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত, অর্থাৎ হাসপাতালে যে অফিস টাইম সেই সময় তিনি সেখানে রোগী দেখে থাকেন। দ্বিতীয়ত ডাক্তার মোহাম্মদ রেজাউল ইসলাম, ইনি অত্যন্ত অভিজ্ঞ এবং সিনিয়র চিকিৎসক, এমবিবিএস, এফসিপিএস, এমডি বক্ষব্যাধি, মেডিসিন, অ্যাজমা, অ্যালার্জি, যক্ষা ও বক্ষব্যাধি বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল, রাজশাহী। স্যারের চেম্বারের ঠিকানা পপুলার ডায়াগনস্টিক সেন্টার লিমিটেড, ভবন এক। সময় বিকাল চারটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত ডাক্তার মোহাম্মদ রেজাউল করিম নিয়মিত রোগী দেখে থাকেন। রাজশাহীতে আরেকজন জনপ্রিয় একজন চিকিৎসক, সহকারী অধ্যাপক doctor Mohammad Zainuddin Sani, M B B S, B C S স্বাস্থ্য, এমডি চেস্ট মেডিসিন, সহকারী অধ্যাপক, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল, রাজশাহী, অ্যাজমা, যক্ষা ও বক্ষব্যাধি বিশেষজ্ঞ। স্যার চেম্বারের ঠিকানা ল্যাবএইড হাসপাতাল লিমিটেড, রাজশাহী। সময় বিকাল চারটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত নিয়মিত রোগী দেখে থাকে এবং সাপ্তাহিক বন্ধ শুক্রবার। Doctor Mohammad Masudur Rahman, M B B S, B C S স্বাস্থ্য, M D chest medicine, M C P S America, বক্ষব্যাধি বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল, রাজশাহী। স্যার চেম্বার ঠিকানা popular diagnostic centre limited, Rajshahi, ভবন এক। সময় বিকাল তিনটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত নিয়মিত রোগী দেখে থাকেন এবং সাপ্তাহিক বন্ধ শুক্রবার। Doctor Chittaranjan Pal, M B B S, B C S স্বাস্থ্য, এমডি চেস্ট মেডিসিন, এমসিপিএস, বক্ষব্যাধি ও মেডিসিন বিশেষজ্ঞ, বক্ষব্যাধি, অ্যাজমা, অ্যালার্জি ও মেডিসিন বিশেষজ্ঞ, রাজশাহী বক্ষব্যাধি হাসপাতাল, রাজশাহী। রাজশাহী বক্ষব্যাধি হাসপাতাল অর্থাৎ যেটা আপনারা টিবি হাসপাতাল নামে চিনেন, এটা রাজশাহী লক্ষ্মী মোড় থেকে পশ্চিম দিকে। স্যার চেম্বার ঠিকানা popular diagnostic centre limited, Rajshahi, ভবন দুই। সময় বিকাল তিনটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত স্যার নিয়মিত রোগী দেখে থাকেন।
Doctor Mohammad Jannatul Raiyan, M B B S, B C S স্বাস্থ্য, সিসিডি বারডেম, এমডি বক্ষব্যাধি, বক্ষব্যাধি ও মেডিসিন বিশেষজ্ঞ, বক্ষব্যাধি হাসপাতাল, Rajshahi. Popular diagnostic centre limited, Rajshahi, ভবন দুই। সময় বিকাল তিনটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত নিয়মিত রোগী দেখে থাকেন এবং সাপ্তাহিক বন্ধ শুক্রবার। ডাক্তার শীষ মোহাম্মদ সরকার, এমবিবিএস, বিসিএস স্বাস্থ্য, এফসিপিএস, এমডি মেডিসিন বক্ষব্যাধি, মেডিসিন ও বক্ষব্যাধি বিশেষজ্ঞ। সারা চেম্বারের ঠিকানা popular diagnostic centre limited, Rajshahi, ভবন এক। সময় রবি থেকে বৃহস্পতি বিকাল তিনটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত নিয়মিত রোগী দেখে থাকেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিওর মাধ্যমে চেষ্টা করেছি রাজশাহীতে আপনারা যাতে খুব সহজে আপনাদের পছন্দের ডাক্তার বাছাই করতে পারেন সে বিষয়ে সহযোগিতা করার জন্য। এই ভিডিওর মাধ্যমে কিছুটা হলে আপনারা উপকৃত হবেন। এর বাইরেও কোনো প্রশ্ন থাকলে, কোনো কিছু জানার আগ্রহ থাকলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। কমেন্টের মাধ্যমে আপনাদের যথাযথ প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।